শনিদেব বৃষ রাশির মানুষদের কাছে কিন্তু অন্যতম প্রধান যোগকারক গ্রহ। তাই বৃষ যে অন্যদের থেকে আলাদা এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। সেই উপচয় ক্ষেত্রগত মঙ্গলের নক্ষত্র যদি ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রে সেই বৃষরাশি মৃগশিরা নক্ষত্রের জাতক তাকে প্রতিরোধ করা এটা কিন্তু রীতিমতো অসাধ্য। প্রত্যেকটি ক্ষেত্রে জাতক কিন্তু সফল হবেন। এই জাতক যেমন কবিতা লিখবেন, ঠিক তেমনভাবেই তিনি কিন্তু স্বীকার করতেও পটু হবেন। এই অন্তর্দশা অধিপতিরা যদি একটু ভালো জায়গায় থাকে তাহলে আর দেখতে হবে না, তাহলে জাতক কিন্তু তার নির্দিষ্ট উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছবেন অতি সহজে, অতি অল্প পরিশ্রমে। কিন্তু রাহু যদি পজিটিভ কন্ডিশনে থাকে, সেই ক্ষেত্রে প্রাপ্তি যোগ সেটা কিন্তু চরম মাত্রায় যাবে, সাকসেস রেট সেটা কিন্তু হবে অকল্পনীয়। আপনি চিন্তাই করতে পারবেন না কতটা ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট আপনার ক্ষেত্রে ঘটতে পারে। খুব গ্রহ অবস্থান খারাপ না হলে শক্তি এবং বুদ্ধির এই কম্বিনেশন বৃষকে এগিয়ে নিয়ে যায়। বৃষর স্থৈর্য, ধৈর্য, তার কারণে বৃষ কিন্তু সাকসেসফুল হয়ে থাকেন। ষাঁড় যেমন কোনো পরিস্থিতিতেই পিছিয়ে আসে না, ঠিক তেমনভাবেই বৃষ যদি আপনার বন্ধু হয়, সে কিন্তু কখনোই আপনাকে ছেড়ে পেছনে আসবে না। অর্থাৎ যা কিছু ঘটছে ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, এই ভরসা এটা কিন্তু বৃষর মধ্যে সব সময় থাকে। নবমপতি দশমপতি শনি হওয়ার কারণে, অষ্টমপতি বৃহস্পতি হওয়ার কারণে বৃষের মধ্যে এই ঐশ্বরিক বিশ্বাস এটা কিন্তু চরম মাত্রায় থাকে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির সম্পর্কে, তাদের কতগুলো স্পেসিফিক বিহেভিয়ার যেগুলো তাদের অন্যদের থেকে আলাদা করে রাখতে পারে। কালপুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত মোস্ট রেসপন্সিবল রিলায়েবল রাশি বৃষ রাশি, এবং সেই বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের কি এমন বৈশিষ্ট্য যেটা তাদের অন্যদের থেকে আলাদা করে রাখে, কেন তারা মাঝে মাঝে পিছিয়ে পড়েন, কেন তারা এগিয়ে গিয়েও বাধার সম্মুখীন হন, কিংবা কোন সময় বৃষর গতি অত্যন্ত বেশি হয়ে ওঠে, কখন তারা ডেভেলপমেন্টের শিখরে উঠতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতেও। সবচেয়ে বড় বিষয়টি হলো কলকাতা দুর্গাপুরের ঋষিবাণীর তো ব্রাঞ্চ ছিলই, এখন গুয়াহাটিতেও আপনি ঋষিবাণীতে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন।
সরাসরি সামনাসামনি বসে জ্যোতিষ যারা শিখতে চাইছেন এবং গুয়াহাটিতে আসামে যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী কিন্তু এখন সরাসরি হাতের মুঠোয়। ভর্তি হওয়ার জন্য আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মে মাস থেকেই ক্লাস শুরু হতে চলেছে। তাহলে চলে আসা যাক বৃষ রাশির কথায়। কালপুরুষের দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি। প্রচণ্ড জেদি, প্রচণ্ড রেসপন্সিবল। যদি একবার কথা দিয়ে ফেলে বৃষ, সেই কথার খেলাপ কিন্তু হবে না। বৃষ তার কথা থেকে মুখ ঘুরিয়ে নেবে না। ভরসা রাখা যায় বৃষর ওপরে, বৃষ পিছিয়ে আসবে না। বৃষর উপরে এই ভরসা কিন্তু আমরা চোখ বন্ধ করে করতে পারি। শনিদেব যার জন্য যোগকারক গ্রহ, যে শনিদেব অন্যান্য রাশির ক্ষেত্রে মারক, বাধক, যন্ত্রণার কারক গ্রহ, সেই শনিদেব বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু চরম লাভদায়ক শুভ কারক গ্রহ। শনিদেব বৃষ রাশির মানুষদের কাছে কিন্তু অন্যতম প্রধান যোগকারক গ্রহ। তাই বৃষ যে অন্যদের থেকে আলাদা এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। তিনটি নক্ষত্র বৃষতে রয়েছে। প্রথমেই রয়েছেন কৃতিকা, প্রচণ্ড রাগী, প্রচণ্ড তেজি, প্রথম দশ ডিগ্রি। তারপরে রোহিণী, ভীষণ রেসপন্সিবল, যথেষ্ট রোমান্টিক, ক্রিয়েটিভিটির চরম মাত্রায় সে সাকসেসফুল। রোহিণী নক্ষত্রে বৃষর প্রকাশ কিন্তু সম্পূর্ণ আলাদা। তার মধ্যে রয়েছে বিনোদন যোগ্যতা, তার মধ্যে রয়েছে মানুষকে নিয়ে চলার প্রবণতা, রাগ, তেজ, উগ্রতা, জেদ রোহিণীতে এসে কিন্তু তা স্তিমিত। তার ঠিক পরেই মৃগশীর্ষা। বৃষরাশির শেষ দুটি চরণ অর্থাৎ শেষ ছ ডিগ্রি চল্লিশ মিনিট সেটা মৃগশীর্ষার অন্তর্গত। মৃগশীর্ষা নক্ষত্রের মধ্যে রয়েছে অকারণ ছুটে বেড়ানোর প্রবণতা। এখানে এসে বৃষর স্থৈর্য কিছুটা চাঞ্চল্যে রূপান্তরিত হচ্ছে। এখানে এসে কিন্তু বৃষ একটু ছটফটে। এবার বৃষর রোমান্টিকতার মধ্যে কামনার প্রবেশ ঘটল। বৃষর রেসপন্সিবিলিটির মধ্যে কিন্তু এবার একটু স্বার্থ চিন্তা সংযুক্ত হলো। প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড ছোটাছুটি, সাকসেস রেট একটু কমে আসলো মৃগশিরাতে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মঙ্গল যদি বলবান হয়, মঙ্গল যদি বলবান হয়ে উপচয় ক্ষেত্রগত হয়, সেই উপচয় ক্ষেত্রগত মঙ্গলের নক্ষত্র যদি ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রে সেই বৃষরাশি মৃগশিরা নক্ষত্রের জাতক তাকে প্রতিরোধ করা এটা কিন্তু রীতিমতো অসাধ্য। তাকে আটকানো যাবে না, সে জিতবে, কারণ জেতার জন্যই তার জন্ম হয়েছে। আবার এই বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যার রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছে, কিন্তু চন্দ্র যার কুণ্ডলিতে দুর্বল, তার ক্ষেত্রে কিন্তু স্ট্রেংথের একটা অভাব দেখতে পাওয়া যাবে। লড়াই করবার মানসিকতায় একটা ঘাটতি, সহজে হেরে যাওয়ার প্রবণতা এটা থাকবে। কিন্তু এই চন্দ্র যদি বলবান হয়, যদি কুণ্ডলিতে চন্দ্র মঙ্গল, চন্দ্র বৃহস্পতি, চন্দ্র শুক্র যোগ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু আবার অপ্রতিরোধ্য। জাতক তার রোমান্টিকতা, জাতক তার ভালোবাসা, জাতকের মধ্যে থাকবে সবাইকে নিয়ে চলার প্রবণতা। তাই রোমান্টিকতা, ভালোবাসা, সবাইকে নিয়ে চলবার প্রবণতা, এই সমস্ত বিষয় নিয়ে জাতককে কিন্তু আটকে রাখা যাবে না। প্রত্যেকটি ক্ষেত্রে জাতক কিন্তু সফল হবেন। এই জাতক যেমন কবিতা লিখবেন, ঠিক তেমনভাবেই তিনি কিন্তু শিকার করতেও পটু হবেন। তার মধ্যে রোমান্টিকতা, সাহস, দায়িত্ববোধ, লড়াই করার প্রবণতা, সমস্ত কিছুর একটা সংমিশ্রণ এবং আলটিমেটলি জিতবার ক্ষমতা, সেটা চরম মাত্রায় দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি শুক্রের দশা পেয়ে থাকেন, যদি যৌবনকালে শুক্রের দশা পেয়ে থাকেন, তাহলে সেই শুক্রের দশা, বৃহস্পতির অন্তর্দশা, শুক্রের দশা, শনির অন্তর্দশা, শুক্রের দশা, বুধের অন্তর্দশা জাতককে হিউজ ডেভেলপমেন্ট দেবে। এই অন্তর্দশা অধিপতিরা যদি একটু ভালো জায়গায় থাকে তাহলে আর দেখতে হবে না, তাহলে জাতক কিন্তু তার নির্দিষ্ট উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছবেন অতি সহজে, অতি অল্প পরিশ্রমে। কিন্তু যদি তার উল্টোটা হয়, রাহুর দশা এবং বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতি অবস্থান করে রয়েছেন ষষ্ঠে তুলায়, অথবা বৃহস্পতি অবস্থান করে রয়েছেন নবমে মকরে নিচস্থ হয়ে, সেই ক্ষেত্রে এই জাতক কিন্তু বাধাপ্রাপ্ত হবেন, তার উন্নতি সেটাও কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই একটি বিষয় পরিষ্কার, লগ্ন বা রাশি যাই হোক না কেন, স্ট্রেংথ, স্ট্যামিনা এটা কিন্তু আসবে তার গ্রহ অবস্থানের মাধ্যমে। আপনারা প্রত্যেকে কিন্তু এই বিষয়টিকে খেয়াল রাখবেন। বৃষ রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। বৃহস্পতি শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক, সেটাও কিন্তু আমরা বেশ কিছুদিনের জন্য দেখতে পাচ্ছি। এই সময়টা অত্যন্ত শুভ সময় বৃষের জন্য। দশম ভাবে রাহুর অবস্থান, জন্মকুণ্ডলিতে রাহু যদি একটু পজিটিভিটি নিয়ে থাকে, আমরা পরবর্তী বেশ কয়েকটি সিরিজ করব রাহুর ওপরে, সেখানে রাহু কখন পজিটিভ এটা জানাবো আমরা। কিন্তু রাহু যদি পজিটিভ কন্ডিশনে থাকে, সেই ক্ষেত্রে প্রাপ্তি যোগ সেটা কিন্তু চরম মাত্রায় যাবে, সাকসেস রেট সেটা কিন্তু হবে অকল্পনীয়। আপনি চিন্তাই করতে পারবেন না কতটা ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের বেশ কয়েকটি পজিটিভিটি, কিছু নেগেটিভিটি, এগুলো আমরা বুঝলাম। বৃষ রাশির মানুষদের সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট কোনটা? সেটি হলো বৃষের রেসপন্সিবিলিটি। বৃষ কিন্তু চরম মাত্রায় রেসপন্সিবল। দ্বিতীয়ত বৃষ অনেস্ট, বৃষ কিন্তু সহজে মিথ্যে কথা বলেন না, বৃষ মিথ্যে কথা বলতে চান না, বৃষ মিথ্যে কথা বলতে পারেন না। তৃতীয়ত বৃষের ফিজিক্যাল স্ট্রেংথ, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা অত্যন্ত বলবান, তারা হারতে জানেন না, তারা হারতে পছন্দ করেন না, তারা শক্তিশালী। তাদের মধ্যে শক্তি এবং বুদ্ধির একটা মিশ্রণ দেখতে পাওয়া যায়। খুব গ্রহ অবস্থান খারাপ না হলে শক্তি এবং বুদ্ধির এই কম্বিনেশন বৃষকে এগিয়ে নিয়ে যায়। বৃষর স্থৈর্য, ধৈর্য, তার কারণে বৃষ কিন্তু সাকসেসফুল হয়ে থাকেন। তার মধ্যেও আমরা দেখতে পাই বেশ কিছু সময় বাধা, বিপত্তি, সমস্যা বৃষকে গ্রাস করে। বৃষ কখনো কখনো অস্থির হয়ে পড়েন। এর কারণ হলো নক্ষত্রগুলি মাঝে মাঝেই পীড়িত হয় এবং বৃষ সবচেয়ে বেশি পীড়িত হন যখন বৃষর নক্ষত্রগুলি পীড়িত হয়। বৃষ রাশিতে রয়েছে রোহিণী নক্ষত্র, মোস্ট সেন্সিটিভ কনস্টেলেশন। সবচেয়ে বেশি যে নক্ষত্রগুলি পীড়িত হয় তার মধ্যে রোহিণী অন্যতম। ছোঁয়ার ঘায়ে মূর্ছা যাওয়া নক্ষত্র হল রোহিণী, সহজেই পীড়িত হয়, ইমোশনাল হয়ে পড়ে। তাই বৃষর পঞ্চম কোয়ালিটি হচ্ছে বৃষর ইমোশন। ষষ্ঠ কোয়ালিটি বৃষর ইগো। যদি মনে আঘাত লাগে বৃষ কিন্তু কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করে না। আর যদি মন ভালো থাকে বৃষ কিন্তু কুলির কাজ করতেও পিছপা হবেন না। আপনার জন্য সব করতে পারেন বৃষ, কিন্তু তাকে যথাযথ গুরুত্ব দিতে হবে, তাকে তার নিজের আসনে অধিষ্ঠিত করতে হবে। সেই অবস্থায় সেই আসনে আসীন হয়ে বৃষ কিন্তু আপনার জন্য সমস্ত কিছু করতে সক্ষম এবং রাজি। সপ্তমত বৃষ সঞ্চয়ী। বৃষ ভবিষ্যতের কথা চিন্তা করেন, বৃষ পিছোতে জানেন না। ষাঁড় যেমন কোনো পরিস্থিতিতেই পিছিয়ে আসে না, ঠিক তেমনভাবেই বৃষ যদি আপনার বন্ধু হয় সে কিন্তু কখনোই আপনাকে ছেড়ে পেছনে আসবে না, সে কিন্তু কখনোই আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে না। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের মধ্যে রয়েছে অদ্ভুত কনফিডেন্স লেভেল। বৃষ কিন্তু কখনো সেই আত্মবিশ্বাস থেকে সরে আসে না। বৃষর এই আত্মবিশ্বাস এটা বৃষের নবম গুণ এবং বলা যেতে পারে বৃষের অন্যতম বড় গুণ। বৃষ জানে আমি করতে পারবো। আর দশমত বৃষর মধ্যে রয়েছে চরম ঐশ্বরিক বিশ্বাস। বৃষ তার প্রারব্ধে বিশ্বাস করে, বৃষ তার কর্মে বিশ্বাস করে। অর্থাৎ যা কিছু ঘটছে ঈশ্বরের ইচ্ছায় ঘটছে, এই ভরসা এটা কিন্তু বৃষর মধ্যে সব সময় থাকে। নবমপতি দশমপতি শনি হওয়ার কারণে, অষ্টমপতি বৃহস্পতি হওয়ার কারণে বৃষের মধ্যে এই ঐশ্বরিক বিশ্বাস এটা কিন্তু চরম মাত্রায় থাকে। জীবনে যাই হোক না কেন, যাই আসুক না কেন, আমার ঈশ্বর, আমার আরাধ্য আমাকে রক্ষা করবেন, এই ভরসা কিন্তু বৃষর মধ্যে থাকে। এই ভরসা নিয়েই বৃষ তার জীবনে এগিয়ে যান এবং নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে তুলে ধরার জন্য যথেষ্ট যথেষ্ট পরিশ্রম করতে তিনি সক্ষম হন। সুতরাং বৃষ রাশি তার যে পজিটিভ কোয়ালিটি এবং কখন কখন বৃষ ডিস্টার্বড হতে পারেন এই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এই বিষয়টি আরও একবার বলবো, আপনার রাশি, আপনার লগ্ন, আপনার নক্ষত্র যাই হোক না কেন, জন্মকুণ্ডলিতে কথা বলবে দশটা ইন্ডিকেটর, অর্থাৎ লগ্ন, রাশি এবং বাকি গ্রহগুলি। এই গ্রহগুলির অবস্থান উপলব্ধি না করে আমরা যদি প্রেডিকশন করি, সেই প্রেডিকশনের বাস্তবিকতা নষ্ট হবে। সুতরাং আমরা সব সময় চেষ্টা করব প্রত্যেকটি প্রেডিকশন কম্প্যাক্ট করবার, কমপ্লিট করবার, অর্থাৎ শুধু রাশি বা লগ্নের উপরে নয়। তাই জীবনে সমস্যা যাই আসুক না কেন, অস্থিরতা যেখান থেকেই আসুক না কেন, ভরসা রাখুন নিজের রাশিচক্রের ওপরে। যা কিছু হবে সেটাই শুভ, এই ফিলিংস নিয়ে জন্মকুণ্ডলী জাজ করান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারফেক্ট প্রেডিকশন লাভ করতে সক্ষম হবেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে সেই ছোট্ট বিষয়টি আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব।
যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সঞ্জয় ঘোষ, কুড়ি তিন উনিশশো অষ্টআশি, জন্ম সময় একটা পঁয়তাল্লিশ পিএম, কলকাতা। দাদা, আমার ক্যারিয়ার আর বিবাহ সম্পর্কে যদি একটু কিছু বলেন। সঞ্জয়বাবু, প্রথমেই বলি যে আপনার ক্যারিয়ার এটা কিন্তু একটু মাল্টি সোর্স ওরিয়েন্টেড হওয়া দরকার। চাকরি তার সঙ্গে ব্যবসা, ব্যবসা তার সঙ্গে শেয়ার ট্রেডিং, কোনো একটা এজেন্সি তার সঙ্গে কোনো একটা ব্যবসা, এই ধরনের বিষয়টি হওয়া উচিত। জন্মকুণ্ডলী অনুযায়ী চাকরি হচ্ছে আপনার জন্য আদর্শ এবং সঠিক প্রফেশন, তার সঙ্গে আরেকটা সাপোর্ট, এটাই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অর্থভাগ্য মোটামুটি ভালোই, বিবাহিত জীবন মাঝারি, মঙ্গল সংক্রান্ত সমস্যার কারণে আপনার বিবাহ বিলম্বিত হতে পারে। একটু সঠিক ভাবনা চিন্তা করে প্রপার জটক বিচার করে বিয়ে করে নিন। বিবাহিত জীবন মোটামুটি ভালোই যাবে, এ নিয়ে দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ নেই। এবং বিবাহের পরে আপনার কিন্তু একটা হিউজ ডেভেলপমেন্ট সবাই দেখতে পাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।